আজকে একটা দুঃখের বা কষ্টের বা আনন্দের একটা একটা ঘটনা শুনবো আমার এক বন্ধু থেকে, দেখি কি বলে।
বর্তমান সময়ের।
আমরা সবাই শুনি আমার বন্ধুর সেই দুঃখের কষ্টের কাহিনী।
আসসালামু আলাইকুম। আমি আহ, ভাইয়ের বন্ধু বলছি। ঠিক আছে, আমি বিষয়টা বলি। আসলে আমাদের বর্তমান সমাজ নিয়ে একটি কথা, যে জিনিসটা আমার কাছে খুবই কষ্ট লাগে ভাবতে। বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যে আপনি পথে ঘাটে অশ্লীলতা করে বেড়াচ্ছেন, আপনি এখানে সেখানে প্রেম করতেছেন, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কতভাবে আপনার রুম ডেট করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন, পার্কে যাচ্ছেন, কত অশ্লীল কত ধরনের কাণ্ড দেখতেছি। সেখানে কিন্তু সরকারি কোনো ভ্যাটও আমরা পাচ্ছি না। সেখানে কেউ যদি হস্তক্ষেপ করতে যায়, সবাই একটাই বলে, তাদের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, মানলাম। আমরা যারা যুবক আছি, যারা প্রেম করি না, যারা চাই সঠিকভাবে জীবনটাকে গড়ব, একটা ভালো বিয়ে করব, আহ, সুখে শান্তিতে সংসার করব, সঠিকভাবে সৎ পথে চলবো, তাদের কেন এত দুঃখ কষ্টের শিকার হতে হবে? তারা কেন বিয়ে করতে গেলেই তাদেরকে বলা হয় বিয়ার উপরে ভ্যাট, এই কাজীকে টাকা দিতে হবে, দেনমোহরের উপর নির্ভর করে, এই এত বছর না হইলে বিয়ে করা যাবে না, অত বছর না হইলে বিয়ে করা যাবে না। আচ্ছা সব বাদ দিলাম, সব বাদ। আমার প্রশ্ন এখানে না, আমার প্রশ্ন হচ্ছে, সাপোজ আমি আমার দিয়েই বলি, আমার একটা উদাহরণ দিই। আমি যখন সুপ্রিম কোর্টের মোহরে চাকরি করি, তখন আহ, আমার বাপের বা- কাছে অনেক আহ, মেয়ে পক্ষ আইসা বারবার জিজ্ঞেস করতো যে ছেলে বিয়ে দেবে না, ছেলে বড় হয়ে গেছে, এরকম এরকম, ছেলে তো ভালো চাকরি করে, বিয়ে দিয়ে দাও। এখন আমি ওইটা দেখলাম অসৎ উপায়ে ইনকাম করতে হচ্ছে, যার জন্য আমি সৎ উপায়ে ইনকাম করার জন্য, পরিশ্রম করার জন্য ড্রাইভিং প্রফেশনে চলে আসছি। এখন আমি ড্রাইভিং করি, হালালভাবে ইনকাম করি, দুই বেতন আলহামদুলিল্লাহ ভালো যা পাই, আমি ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলতে পারি। আগে হয়তো বা কি আহ, বিলাসিতা করতে পারতাম, এখন বিলাসিতা করতে পারি না, বাট আলহামদুলিল্লাহ ভালো চলি, ভালো খাই। তো জাস্ট সমস্যাটা কি, ওইটা ছিল সুপ্রিম কোর্টের মোহরি, চুরির একটা পেশা, আর এইটা হচ্ছে ড্রাইভিং, হালাল একটা পেশা। মানুষ এখন কীভাবে দেখে ছেলে কি করে, ড্রাইভিং করে। আগে যারা আসতো তারাও এখন যদি তাদের কাছেও প্রস্তাব নিয়ে যাওয়া হয়, তারা বলে না ড্রাইভারের কাছে মেয়ে বিয়ে দেবো না। কেন, ড্রাইভাররা কি মানুষ না? আচ্ছা, ড্রাইভাররা কি ড্রাইভিং করে, এটা তাদের অপরাধটা কি? কোথায় অপরাধ? ড্রাইভিং করাটা কি কোনো অন্যায়? আমি তো অনার্স পর্যন্ত পড়ছি, আচ্ছা আমি পড়ালেখা করছি, আমার হাত পা চোখ কান সব ঠিক আছে। আর দশটা মানুষের থেকে আমার কমন সেন্স আলাদা, কারণ আমি রাস্তায় হাজারটা গাড়ির ভিতরে কোনো ধরনের কম্পিটিশন ছাড়া সুস্থভাবে একটা মানুষকে নিরাপদে পৌঁছে দেই। আমাদের দ্বারা যদি আমরা ড্রাইভাররা না থাকি, কোনো মানুষ কি তার গন্তব্যে পৌঁছাতে পারবে সঠিক সময়ে সঠিকভাবে?
তো এই ড্রাইভারদের উপরে এত অবহেলা কেন? এই ড্রাইভার পেশাটাকে এত ছোট করে দেখার মানেটা কি? কেন? মানে অন্য সব পেশা পেশা, ড্রাইভার পেশা পেশা নয়? গাড়ি চালায় দেখে সে মানুষ না? ও গাড়ি চালাইলে সে অনেকে রিজন দেখায় সে মইরা যাবে, বেশি দিন বাঁচবে না। আচ্ছা, অন্য চাকরি করে তারা কি হাজার বছর বেঁচে থাকবে? তাদের কি মরার কোনো ভয় নাই? শুধু কি ড্রাইভাররাই দ্রুত মরে যায়? আচ্ছা, কয়টা রেকর্ড আছে যে ড্রাইভিং করে দেখা ড্রাইভিং এ ঢুকেই সে মারা গেছে, অন্যান্য প্রফেশনে সে হাজার হাজার বছর বাইচা রয়েছে? এটা কি একটা মানুষের ন্যূনতম কমন সেন্স কাজ করে না? এই জিনিসটা নিয়ে ভাবতে আমার খুবই কষ্ট লাগে। যাই হোক, এরকম কষ্টের অনেক বিষয় আছে, আজকে এই পর্যন্তই। তো এটা যদি আপনাদের কাছে কোনো ধরনের আইডিয়া বা কোনো ধরনেরই থাকে যে এই প্রফেশনটারে আরও উচ্চ মর্যাদায় বা কিভাবে এই প্রফেশনটাকে একটা মানবিক পেশায় নিয়ে আসা যাওয়া যায়, এই পেশাটাকে মানুষ অবহেলা করবে না কি করলে, সেই জিনিসটা একটু যদি আপনারা শেয়ার করতেন বা কোনো ধরনের বুদ্ধি পরামর্শ দিতেন, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকতাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আশা করি বন্ধুরা সবাই জিনিসগুলো শুনেছেন। তো আপনারা সবাই মন্তব্যে জানাবেন যে আসলে যে কথাগুলো শুনলেন, এই কমেন্ট করে জানাবেন যে আসলে কি করা উচিত, কি করা উচিত নয়, এবং দুঃখ কষ্টের যে অভিব্যক্তি করছে আপনারা এই অভিব্যক্তির আপনার কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন।
ছেলেটার মুখে খুব কষ্ট, খুব কষ্ট।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Tata, bye bye.